কচু ফ্রাই কি কখনো খেয়েছেন? আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি খুবই মজাদার কচু ফ্রাইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি কচুটা নিয়ে দেখুন পরিমাণ মতন ভালো করে সাইজ অনুযায়ী কেটে নিব। তো কচুগুলোর সাইডে যে আলাদা খোসাটা আছে এটা আমি ছাড়িয়ে নিচ্ছি, আর যে কচুটা আছে এটাকে আমি যেটা শেপ দিব ওই শেপ অনুযায়ী ভেজে নিব। তো আমি এখানে নির্দিষ্ট শেপের জন্য কচুটাকে ফার্স্টে নিয়ে নিয়েছি। এখন দুই সাইড দিয়ে চিকন চিকন করে কেটে নেব। দেখুন কাটার প্রসেসটা ভালো করে দুই সাইড দিয়ে এভাবে ফার্স্টে চিকন চিকন করে এক সাইড কাটবো, তারপর আরেক সাইডে এভাবে কেটে নিব। এটা কিন্তু খুবই ইজি, দেখতেই বুঝেছে। আপনার যদি ভালো করে খেয়াল করেন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন যে দুই সাইড চিকন চিকন করে কাটলে এরকম একটা সুন্দর একটা শেপে চলে আসে। এরপর আমি লবণ আর পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব যেন চুলকানো ভাবটা না থাকে। এরপর আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতন চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর আদা রসুন বাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পানি। তারপর আমি ভালো করে উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। উপকরণগুলোটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এরপর আমি যে কচুটা ছিল এটা আমি ভালো করে চেপে পানিটা ফালিয়ে, এক্সট্রা পানিটা ফালিয়ে আমি ডোটার মধ্যে দিয়ে দিব। ডোটার মধ্যে ভালো করে চুবাবো, এমন করে আমি সবগুলোকে চেপে পানিটা ফালিয়ে তারপর আমি ডোটা দিয়ে ভালো করে ডোটার উপর দিয়ে মিক্স করে নিব। তো এই তো এভাবেই কিন্তু সুন্দর করে চেপে পানিটা ফালিয়ে ডোটার সাথে মিক্স করে নিতে হবে। এই তো আমার কিন্তু মিক্স করা শেষ। এবার আমি গরম তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি ভেজে নিব কচুটাকে। খুবই ইজি প্রসেস, আপনারা ফলো করলেই পারবেন, খুবই ইজি। তো এইভাবেই কিন্তু সবগুলো কচু আমি একটা একটা করে দিয়ে দিব। আর একটু সময় ধরে ভেজে নিতে হবে যেন একদম ফ্রাই হয়ে যায়, মচমচা ওইরকম ফ্রাই করে কিন্তু ভেজে নিতে হবে, একদম ক্রিস্পি হতে হবে, না হলে কিন্তু হবে না। এই তো আমি একটা কাঠির সাহায্যে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে দিতে হবে যেন ভালো করে ভাজা হয়ে যায় সব সাইডই। তো এইভাবে একটু সময় ধরে আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর আমার ভাজাটা দেখুন একদমই একটু ব্রাউন ব্রাউন চলে এসেছে। তো ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি উঠিয়ে নিব। আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
তারপর আর কি আমি উঠিয়ে নিলাম। এবার দেখুন দেখতে কত সুন্দর লাগছে। উঠানোর পর আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। দেখুন আমি এখানে ম্যাগি মশলা দেওয়ার পর এতে টেস্টটা আরও বেশি মজা হয়েছে। এটা খুবই ক্রিস্পি ছিল, আমি এখানে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু খুবই ক্রিস্পি ছিল, একদম চিপসের মতো। আর খেতে যে কতটা ইয়ামি, আপনার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন। সবাই সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।